আগের দিনের বাসি ভাত থাকলে আর চিন্তা করবেন না, কারণ এই বাসি ভাত দিয়ে বানিয়ে ফেলা যায় একটা হেলদি রেসিপি, আর সেটাও খুবই একদম কম সময়ের মধ্যে। তো প্রথমেই আগের দিনের ভাতটাকে মাইক্রোওভেনে একটু গরম করে নিতে হবে, বেশ অনেকটাই গরম, যাতে কিছুটা অন্তত ধোঁয়া বেরোয়। তো যেহেতু ঠিকঠাকভাবে গরম না হলে কিন্তু এই রেসিপিটা খেতে অতটা টেস্টি হবে না। তো দেখো, আমি প্রথমবারই একবার গরম করে দেখলাম, যখন দেখলাম আরও একটু গরমের প্রয়োজন, তো আমি আবারও কিন্তু মাইক্রোওভেনে এটাকে ভালো করে গরম করে নিলাম। আর তাতে এই যে সবজিগুলো আমি দেখতে পাচ্ছেন, এর মধ্যে রয়েছে আলু, গাজর, বরবটি। চাইলে আপনারা এর মধ্যে ক্যাপসিকাম, বিন দিতে পারেন, তার সাথে আরও দেওয়া যেতে পারে লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, তো এইগুলো দেওয়া যেতে পারে। তো এই এর সাথে আপনারা যদি নিরামিষভাবে এটা করতে চান তাহলে তো এই রেসিপিগুলো ঠিক আছে, তার মধ্যে পেঁয়াজ দেওয়া যাবে না কিংবা ডিম দেওয়া যাবে না। আর যদি আপনারা আমিষভাবে করতে চান তাহলে এই সবজিগুলোর সাথে একটুখানি ডিম ক্রাশ করে দিতে পারেন, সঙ্গে পেঁয়াজ কুচি। তো আমি সম্পূর্ণ নিরামিষভাবেই আজকের এইটা দেখাচ্ছি। তো আমি সব রকম সবজিগুলো ভালো করে সর্ষের তেল কিংবা সাদা তেল যে যেটা পছন্দ করেন সেই তেলে কিন্তু একদম ঝরঝরে করে ভাজা করে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিতে হবে নুন, গোলমরিচ গুঁড়ো, তার সাথে যদি আপনারা লঙ্কা কুচি করে দিতে পারেন সেটা দিতে পারেন। এছাড়াও চাইনিজ রান্নাতে যেটা সবথেকে টেস্টির জন্য থাকে সেটা হচ্ছে আজিনোমোটো, সেটাও আপনারা দিতে পারেন, কিন্তু ওটা হেলথের জন্য খুব একটা ভালো নয়, তো সেটা আপনারা স্কিপ করে দিতে পারেন। তো এই উপকরণগুলো দিয়ে আপনারা এর মধ্যে আরও দিতে পারেন সোয়া সস কিংবা ভিনিগার। তো আমি এগুলো যদিও অত কিছু দিচ্ছি না, আমি একদম সিম্পল প্রসেসে শুধুমাত্র এই সবজিগুলোকে একটু ভালো করে ভাজা করে তার মধ্যে আমি গরম করা রাইসটা দিয়ে দিলাম। এরপরে ভালো করে উল্টে পাল্টে কিন্তু আমি নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো, যেটা টেস্টি তো হবে, তার সাথে সাথে এটা হেলদিও। আর দিয়ে দিলাম অল্প একটু টমেটো কেচাপ বা টমেটো পিউরি, একদম অল্প, যাতে একটু টক মিষ্টির স্বাদটা ব্যালেন্স হয়। আর পরিমাণ মতো নুন। এর মধ্যে আপনারা চাইলে যে বললাম বাকি মেটেরিয়ালসগুলো যদি আপনাদের ঘরের কাছে অ্যাভেলেবেল থাকে আপনারা সেটাও দিয়ে দিতে পারেন। তো এইভাবে কিন্তু পুরো জিনিসটা দিয়ে একদম সুন্দরভাবে নাড়াচাড়া করার পর দেখুন কতটা ঝরঝরে কিন্তু রেসিপি। সকালবেলা এইটা খেলে কিন্তু অনেকটা টাইম কিন্তু আর খিদে পাবে না, একদম পেট ভর্তি থাকে। এবং আমি গ্যারেন্টি দিয়ে বলছি যে রুটি তরকারি বা অন্য কোনো স্বাদের থেকে এই স্বাদটা কিন্তু একটু অন্যরকম টেস্টি এবং একটা বেশ ঝাল ঝাল মুখরোচক টিফিন, যেটা খেয়ে চটজলদি কোথাও বেরিয়ে কাজকর্মও করা যায় কিংবা ঘরের কাজ করতে করতেও এইরকম একটু পেটটা ভরে খেয়ে নেওয়া যায়। সাথে যদি শসা থাকে তো কোনো কথাই নেই।
তো আমিও কিন্তু এখানে পরিমাণ মতো সবার জন্য এখানে এতটা রেডি করে নিয়েছি। তো এইটা আমি দেখো ব্রেকফাস্ট হিসেবে সবাইকে, পরিবারের সবাইকে সার্ভ করব। তো এখানে আমি শসা দিয়েছি। আর যদি আমিষের জন্য আপনারা করেন তাহলে ডিম, পেঁয়াজ কুচি এগুলো আপনারা দিতেই পারেন। এগুলো দিলে কিন্তু এর স্বাদটা আরও অনেকটা ইনহ্যান্স করে। তো কেমন লাগলো আপনাদের এই রেসিপিটি? খুবই কিন্তু ইউজফুল এবং হেলদিভাবে করা। আর এটা কিন্তু একদমই কম তেলে রান্না, খুব বেশি তেল কিন্তু আমি এতে ইউজ করিনি, একদম কম তেলে যেটা করা যায়। তো এর সাথে আপনারা এটা দুপুরবেলাও যদি করতে চান বা দুপুরবেলা যদি আপনারা এরকম রেসিপি টাটকা ভাত দিয়েও চাইলে করতে পারেন, তার সাথে কিন্তু গরম গরম মাছ ভাজা চলতে পারে। তার সাথে এখানে পনির, পটল আর আলু দিয়ে একটা তরকারি বা ঝোল আপনারা ইউজ করতে পারেন। এইগুলো তো সাথে আপনারা দিতেই পারেন। আর তাছাড়া অনেক, এটা যে পুরো বাসি ভাত দিয়ে এই রেসিপিটা করা যায় তা কিন্তু নয়, টাটকা ভাত দিয়েও কিন্তু প্রসেসটা সেমই থাকবে। তার সাথে এখানে আরও রেসিপি রয়েছে আমার, এখানে আলুর তরকারি এবং পনির ভাজা, তো ওটা আমি তরকারির মধ্যে দেবো। তো যাই হোক, আজকের এই রেসিপিগুলো আপনাদের কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর প্রথমের যে টিফিনের জন্য যে খাবারটা দেখালাম অবশ্যই সেটা কিন্তু বাড়িতে ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। আর এর মধ্যে আপনারা আপনাদের পছন্দসই সবজি কিন্তু অ্যাড করতে পারেন। আর পেঁয়াজ কলির টাইমে যদি আপনারা পেঁয়াজ কলিও দেন তাতেও কিন্তু স্বাদটা অনেকটা ভালো লাগে অনেক রকমভাবে। তো মাঝে মাঝে আমি এগুলো করতে থাকি বাড়ির লোকের জন্য। তো আশা করি ভালো লাগবে।